আসসালামু আলাইকুম, আশা করি সকলে ভালো আছেন। এই ভিডিওতে অটোমেটিক্যালি বাই সেল সিগন্যাল বের করার জন্য তিনটা best indicator শেয়ার করব, যেগুলো আপনাকে হান্ড্রেড পার্সেন্ট নিরাপদ একুরেট সিগন্যাল প্রদান করবে। এবং এই ভিডিওর শেষে একটা ট্রিক্স শিখাবো, যে ট্রিক্সটা অ্যাপ্লাই করে আপনি প্রতিদিন একটা অ্যামাউন্ট আর্ন করতে পারবেন ইনশাল্লাহ। সো আজকের ভিডিওটি খুবই ইম্পর্টেন্ট এবং ইন্টারেস্টিং ভিডিও, আশা করি ভিডিওটা ফুল কন্টিনিউ করবেন। সো আসুন শুরু করা যাক। ভিডিও শুরু করার আগে একটা বিষয় বললে, সেটা হইতেছে ভিডিওর ডেসক্রিপশন বক্স এবং কমেন্ট বক্সে আমাদের টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক দেওয়া আছে। সেই লিঙ্কে ক্লিক করে আপনারা অবশ্যই আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন করে নেবেন, কারণ আমাদের টেলিগ্রাম চ্যানেলে প্রতিনিয়ত মার্কেটে বিভিন্ন আপডেট, বিভিন্ন এডুকেশনাল পোস্ট, বিভিন্ন অ্যানালাইসিস শেয়ার করা হয়, যেগুলো ফলো করে আপনি ভালো একটা প্রফিট গেইন করতে পারবেন ইনশাল্লাহ। এছাড়া মাঝে মধ্যে বিভিন্ন অ্যানালাইসিস এবং মার্কেটে আপডেটগুলো শেয়ার করা হয়, যেগুলো আপনার জন্য অনেক উপকার আসবে ইনশাল্লাহ। এছাড়া ভিডিওর ডেসক্রিপশন বক্স এবং কমেন্ট বক্সে আমাদের লিঙ্ক দেওয়া থাকবে, সেখান থেকে আপনারা ট্রেডিং শিখতে বা যে কোনো প্রয়োজনে অবশ্যই আমাকে নক দিবেন ইনশাল্লাহ। আমি চব্বিশ ঘন্টা এনি টাইম নক দিবেন ইনশাল্লাহ, আমি হেল্প করার চেষ্টা করব। তো আসুন শুরু করা যাক। ইন্ডিকেটরগুলো ইউজ করার জন্য প্রথমত আপনাকে tradingview অ্যাপসে আসতে হবে। tradingview অ্যাপসটা আপনারা কিভাবে ইনস্টল করবেন, যারা ইনস্টল করতে পারেন না বা ইউজ করতে পারেন না সেই বিষয়ে আমাদের ইউটিউব চ্যানেলে একটা ভিডিও আছে, আপনারা প্লেলিস্ট আকারে ভিডিওগুলো দেখলে পেয়ে যাবেন, অথবা আমি ভিডিওর ডেসক্রিপশন বক্সে ওই ভিডিওর লিঙ্কটা দিয়ে দিব। ওই ভিডিওটা দেখে আপনারা tradingview অ্যাপসটা কি বা এটা কিভাবে ইনস্টল করতে হয় বা কিভাবে ইউজ করতে হয় এই বিষয়ে আপনারা শিখে নেবেন ইনশাল্লাহ। প্রথমত আমরা tradingview অ্যাপসে আশা আমি ধরে নিতেছি আপনি এই tradingview অ্যাপসটা ইউজ করতে পারেন বা tradingview অ্যাপসটা কিভাবে ইউজ করে বা এর কাজটা কি এটা আপনি জানেন, আমি ধরে নিতেছি। তারপর একটু সংক্ষেপে আলোচনা করি, সেটা হচ্ছে এই tradingview অ্যাপসটা, এই অ্যাপসটা মূলত এখান থেকে আমরা অ্যানালাইসিস করি, অ্যাপসের মাধ্যমে অ্যানালাইসিস করি বিভিন্ন চার্ট বা বিভিন্ন ইন্ডিকেটর বা বিভিন্ন ফান্ডামেন্টালি অ্যানালাইসিস করা হয়। এই অ্যানালাইসিসগুলো করে বা মার্কেটে অ্যানালাইসিসগুলো করার মাধ্যমে সিদ্ধান্ত নেই যে মার্কেট আপনার আপে যাবে নাকি ডাউন যাবে, বা একটা কয়েন আপে যাবে নাকি ডাউনে যাবে, বা কতটুকু গেলে কতটুকু আপে যাবে বা কতটুকু ডাউনে যাবে, এরকম অ্যানালাইসিসগুলো করার পর ওই মোতাবেক আমরা বিভিন্ন এক্সচেঞ্জারে গিয়ে বাইন্যান্স কুকয়েনে গিয়ে কয়েনগুলো বাই সেল করা বা ট্রেড করার মাধ্যমে ইনকাম করি। যাই হোক, কিছুটা হলে আপনার ধারণা চলে আসছে। প্রথমত আমরা ট্রেডিং ভিউতে চলে আসছি। ট্রেডিং ভিউতে চলে আসার পর এখানে চার্ট অপশন আছে। চার্ট অপশনে ক্লিক করার পর এখানে আপনি যে কয়েনটা নিয়ে অ্যানালাইসিস করতে চাইতেছেন সেই কয়েনটা এখানে আপনাকে সার্চ করতে হবে। শুরু থেকে দেখাইতেছি আপনাদের বিষয়টা ক্লিয়ার করার জন্য। সাপোজ আমরা সোলনা কয়েন বা সাপোজ সোলনা কয়েনই দিলাম।
বা একটা আইএসপি নামে একটা কয়েন আছে কু কয়েনে, সেই কয়েনটা আমরা এখানে দিলাম। এখানে আপনি যে আইএসপি ইউএসডিটি লিখতে হবে সাথে আপনাকে, অর্থাৎ যে কয়েনটা নিয়ে আপনি অ্যানালাইসিস করতে চাইতেছেন সাথে আপনাকে ইউএসডিটি অ্যাড করে দিতে হবে। অ্যাড করে নেওয়ার পর ওই কয়েনটা যদি আপনার বাইন্যান্স এক্সচেঞ্জারের জন্য অ্যানালাইসিস করেন, সেক্ষেত্রে এখানে spot crypto, Binance spot crypto এরকম লেখা থাকবে। এখানে মূলত আমি কু কয়েনের জন্য অ্যানালাইসিস করতেছি, এই জন্য কু কয়েন লেখা আছে। জাস্ট এই কয়েনটার উপরে ক্লিক করতে হবে। এখানে আরেকটা বিষয় মাস্ট বি আপনাকে লক্ষ্য রাখতে হবে, সেটা যেন স্পট ক্রিপ্টো হয় এবং কু কয়েন বা বাইন্যান্স যে এক্সচেঞ্জারের জন্য আপনি আপনি যদি গেট ডট আইওর জন্য ক্লিক করেন, সেক্ষেত্রে gate dot io, M X C, BitMart, Bybit, অর্থাৎ যে এক্সচেঞ্জারের জন্য আপনি অ্যানালাইসিস করতে চাইতেছেন সেই এক্সচেঞ্জারটা এখানে সিলেক্ট করতে হবে। নিচে আপনার স্পট ক্রিপ্টো থাকবে, আমরা এটার উপরে ক্লিক করলাম। এটার উপরে ক্লিক করার পর এখানে আরেকটা বিষয় লক্ষ্য নিয়ে, সেটা হচ্ছে যে টাইম ফ্রেম। এই টাইম ফ্রেমটা আপনাকে সিলেক্ট করে নিতে হবে। আপনি এই কয়েনটা কতক্ষণ, অর্থাৎ শর্ট টার্মের জন্য আমরা যখন অ্যানালাইসিস করি তখন ফাইভ মিনিট বা ফিফটিন মিনিট। শর্ট টার্ম বলতে আপনার একদিনের মধ্যে বা স্ক্রিনের দিকে লক্ষ্য রেখে আমরা যখন ট্রেডগুলো করি স্ক্যাল্পিং ট্রেডের ক্ষেত্রে, সেক্ষেত্রে আমরা ফাইভ মিনিট অথবা ফিফটিন মিনিটটা সিলেক্ট করি। এছাড়া আমরা যখন মিড টার্ম, মিড টার্ম বলতে বোঝায় এক সপ্তাহের মধ্যে ট্রেডটা ক্লোজ, লাভ লস যাই হোক এক সপ্তাহের মধ্যে ট্রেডটা ক্লোজ, সেক্ষেত্রে আপনার আমরা ফোর আওয়ারটা সিলেক্ট করি। আর ওয়ান ডে বলতে বোঝায় লং টার্ম, অর্থাৎ আপনার ওয়ান মান্থ থেকে সিক্স মান্থ বা তার বেশি, অর্থাৎ যতদিন লং টার্মের জন্য আমরা ওয়ান ডেটা সিলেক্ট করি। আমি এখানে সাপোজ ফোর আওয়ারটাই সিলেক্ট করলাম, four hour four hour select করলাম। টাইম ফ্রেমের বিষয়টা আশা করি বুঝতে পারছেন। তারপর এখানে ক্যান্ডেলগুলো অন্যরকম থাকে, সেক্ষেত্রে এখানে যে প্রাইসগুলো আছে এই প্রাইসগুলো যদি উপরে ধরে টানেন বা নিচে ধরে যদি উপরের দিকে উঠান, সেক্ষেত্রে ক্যান্ডেলগুলা লম্বা, অর্থাৎ উপরের দিকে যদি টানেন প্রাইসগুলো সেক্ষেত্রে ক্যান্ডেলগুলো লম্বা হয়, আর নিচের দিকে টানলে ক্যান্ডেলগুলো খাটো হয়। সাইডে যদি জুম আউট বা জুম ইন করেন সেক্ষেত্রে ক্যান্ডেলগুলো মোটা বা চিকন হয়। এক্ষেত্রে আপনার কমফোর্ট যেটা জোন আছে, অর্থাৎ যেটাতে আপনি ভালো করে বুঝতে পারবেন, সেই কমফোর্টে রেখে আপনি ক্যান্ডেলগুলো অ্যানালাইসিস করবেন। এখন এখানে যদি আমরা ক্যান্ডেল ইন্ডিকেটরগুলো ইউজ করতে হয় সেক্ষেত্রে আমাদেরকে ফোনটা রোটেট করতে হবে, বড় স্ক্রিনের জন্য ফোনটা রোটেট করতে হবে। আমরা এখন ফোনটা রোটেট করব কিভাবে? এখানে আমাদের যে ফোনে অটো রোটেট নামে যে অপশনটা আছে এটা আমরা অন করে দিব। দেওয়ার পরে ফোনটা ঘুরালে ফোনটা রোটেট হবে। ফোনটা রোটেট করে নেওয়ার পরে আপনি এখানে দেখবেন যে এফএক্স নামে একটা অপশন আছে, এখানে এফএক্স নামে অপশন আছে, এই এফএক্সে আপনি ক্লিক করবেন। এখানে এফএক্স আছে, আমি ক্যান্ডেলগুলো একটু ক্লিয়ার করে নিলাম। এফএক্স নামে যে অপশন আছে এফএক্স এর উপরে ক্লিক করব। ক্লিক করার পর প্রথম যে ইন্ডিকেটরটা আপনাদেরকে দেখাবো, তিনটি ইন্ডিকেটরের কাজ কিন্তু সেম, অর্থাৎ তিনটে আপনাকে বাইসেল সিগন্যাল প্রদান করবে, অর্থাৎ কখন আপনার বাই করতে হবে, কখন আপনার সেল করতে হবে, ওই সিগন্যালটা এই তিনটে ইন্ডিকেটরই আপনাকে দিবে। এর মধ্যে আপনার যে ইন্ডিকেটরটা ভালো লাগে ওই ইন্ডিকেটরটা আপনি ইউজ করবেন। কিন্তু এখানে একটা নিয়ম হইতেছে, সেটা হইতেছে এই ইন্ডিকেটরের সাথে আপনার সাপোর্ট রেজিস্ট্যান্সটা ইউজ করতে হয়। সেই বিষয়ে আমাদের ইউটিউব চ্যানেলে ভিডিও আছে, আপনি ভিডিওটা দেখে নিন। জাস্ট আপনাদেরকে আমি ইন্ডিকেটরটা ইউজ করে দেখিয়ে দিতেছি, এবং ইন্ডিকেটরগুলো আপনার সাপোর্ট রেজিস্ট্যান্স ছাড়াও শর্ট টার্মের জন্য বা মিড টার্ম বা লং টার্মের জন্য হান্ড্রেড পার্সেন্ট কাজ করে। যদিও বা লং টার্মের জন্য আপনার ফান্ডামেন্টালি অ্যানালাইসিস করতে হয়, কিন্তু শর্ট টার্ম বা মিড টার্মের জন্য হান্ড্রেড পার্সেন্ট একুরেট সিগন্যাল প্রদান করে। প্রথমত আমরা যে ইন্ডিকেটরটা দেবো সেটা হইতেছে, আমরা এখানে সার্চ করব, সার্চ আইকন আছে, এখানে আপনি ক্লিক করে ইউটি বট লিখবেন বা ইউটি লেখার সাথে তারপরে যে সার্চ আইকন আছে এই সার্চ আইকনে ক্লিক করলে ইউটি বট অ্যালার্টস নামে একটা ইন্ডিকেটর আসবে। এটা হলো কোয়ান্টাম নোমাদ, এই ইনি আর কি ইন্ডিকেটরটা ইউজ করছে বা এই কোম্পানি ইন্ডিকেটরটা তৈরি করছে, আর এটা বারো হাজার উনিশ জন আর কি ইউজ করে ইন্ডিকেটরটা। এই ইন্ডিকেটর যে লেখা আছে এটার উপরে আপনি জাস্ট একবার ক্লিক করবেন। একবার ক্লিক করার পরে এখানে আপনি ক্রস করে দিবেন। ক্রস করলে দেখবেন যে অসংখ্য বাই সেলের সিগন্যাল দিছে। এখানে মূলত বর্তমানে আপনি অতীতে যদি প্রিভিয়াস লক্ষ্য করেন সেক্ষেত্রে দেখবেন যেখানে বায়ার সিগন্যাল দিছে সেখানে মার্কেট অল্প একটু হলেও আপ হয়েছে। এটা আপনার শর্ট টার্মের জন্য বেস্ট আর কি, ইন্ডিকেটরটা শর্ট টার্মের জন্য বেস্ট। এখানে শর্ট টার্মের সিগন্যাল দিছে, বায়ের সিগন্যাল দিছে, বাই মার্কেট আপে চলে গেছে। আমরা লাস্ট যদি লক্ষ্য করি সেক্ষেত্রে এখানে কিন্তু বায়ের সিগন্যাল আছে। এখন চাইলে আমরা বাই করতে পারবো, যতক্ষণ পর্যন্ত না সেলের সিগন্যাল আসে ততক্ষণ পর্যন্ত আপনি বাই করতে পারবেন। এটা হলো আপনার ইউটিউব বটের কাজ। এখন মনে করেন আপনি ইন্ডিকেটরটা নিলেন, নেওয়ার পরে এটা এখন কিভাবে ডিলিট করে দিবেন। আপনি যদি ফ্রি ভার্সন ইউজ করেন, আমরা কিন্তু ফ্রিতে অ্যানালাইসিস করি বা ফ্রিতে সব কিছু হয়, আমাদের পেইডের প্রয়োজন হয় না। এক্ষেত্রে আমরা যখন ফ্রি ইউজ করি সেক্ষেত্রে দুইটা বা তিনটার বেশি ইন্ডিকেটর কিন্তু একসাথে ওপেন করা যায় না বা একসাথে ইউজ করা যায় না। সেক্ষেত্রে আমরা এই ইন্ডিকেটরটার উপর ক্লিক করব। ক্লিক করার পরে আবার ওই ইন্ডিকেটরটা কিন্তু চলে গেছে। চলে যাওয়ার পরে আবার এফএক্সে ক্লিক করব। এফএক্সে ক্লিক করার পর আরেকটা ইন্ডিকেটর best indicator হইতেছে প্যারাবোলিক সার নামে একটা ইন্ডিকেটর আছে। প্যারাবোলিক লিখে প্যারাবোলিক লিখে সার্চ করবেন, প্যারাবোলিক সার। এটা এভারগেট এই কোম্পানি আর কি তৈরি করছে। এটা চার হাজার আটশো সাতাশ জন এই ইন্ডিকেটরটা ইউজ করে, খুবই ভালো একটা ইন্ডিকেটর। আপনারা চাইলে তো আপনাদেরকে তিনটা best indicator দিতেছি, এই তিনটার মধ্যে আপনার যে ইন্ডিকেটরটা তিনটাই আপনারা অ্যাপ্লাই করবেন। আপনার যে সরাসরি ট্রেডের মাধ্যমে অ্যাপ্লাই করতে হবে এমনটা না, জাস্ট দেখলেন যে কোন ইন্ডিকেটরটা আপনার সবচেয়ে ভালো সিগন্যাল দেয়, কোনটা আপনার জন্য ভালো, কোনটা আপনার ভালো লাগতেছে, সেই ইন্ডিকেটরটা আপনি ইউজ করবেন। বা একসাথে আপনারা দুইটা বা তিনটা ইন্ডিকেটর ইউজ করবেন, তাহলে বুঝতে পারবেন। অর্থাৎ তিনটার সাথে আপনি কম্পেয়ার করে যখন করতে পারবেন তখন আপনার জন্য ভালো। যাই হোক, আমরা এখানে প্যারাবলিক সার লিখে সার্চ করছি, যা ইন্ডিকেটরটা চলে আসে এভারগট কোম্পানির চার হাজার দুইশো সাতাশ। এটার উপরে আমরা একবার ক্লিক করলাম। ক্লিক করার পরে আমরা যে ক্রস আইকনটা আছে এটা দিয়ে কেটে দিলে অটোমেটিকলি আমাদের চলে আসবে।
এটা আপনার আমি যদি ক্যান্ডেলগুলো একটু বড় করি সেক্ষেত্রে দেখেন এই ইন্ডিকেটরটা আমাদের কিন্তু ইউটিউব বটস লাস্টে যে ইউজ করলাম ওই ইন্ডিকেটরটা আমাদের কিন্তু বায়ার সিগন্যাল দিছে। আবার এই প্যারাবলিক স্যার এই ইন্ডিকেটরটাও বায়ার সিগন্যাল দিতেছে, তার মানে এটা একটা ভালো অবস্থান আছে, আমরা বাই করতে পারি। এইটা যতক্ষণ পর্যন্ত না বায়ের সেলের সিগন্যাল দেবে ততক্ষণ পর্যন্ত আমরা বাই করতে পারবো। প্রিভিয়াস আপনারা যদি লক্ষ্য করেন সেক্ষেত্রে যেখানেই তারা বায়ের সিগন্যাল দিছে সেখান থেকে মার্কেট আপে গেছে, যেখানে তারা সেলের সিগন্যাল দিছে সেখান থেকে মার্কেট ডাউনে চলে গেছে। এক্ষেত্রে আপনারা এগুলো ফিউচারে অ্যাপ্লাই করতে পারেন, লং অথবা শর্টে এগুলো ফিউচারে এইভাবে অ্যাপ্লাই করতে পারেন। যখন সেলের সিগন্যাল দিবে তখন শর্টে নিলেন। এখন আপনার সেলের সিগন্যাল দিলে বা আপের বায়ের সিগন্যাল দিলে কতটুকু আপ বা কতটুকু ডাউন হবে এটা আপনার সাপোর্ট রেজিস্ট্যান্সের উপর ডিপেন্ড করে। তারপরে ইন্ডিকেটরগুলো আপনারা জাস্ট লক্ষ্য রাখবেন, এখানে শর্ট ট্রেড করার জন্য আপনারা একটা বিষয় লক্ষ্য রাখতে পারেন। যাই হোক, এখানে আমরা এই ইন্ডিকেটরটা আবার ক্লোজ করে দিলাম। ক্লোজ করে দেওয়ার পর আরেকটা আমরা বেস্ট ইন্ডিকেটর দেখব, সেটা হইতেছে এখানে আমরা আবার এফএক্সে ক্লিক করার পর সার্চে ক্লিক করব সুপার টেন, সুপার টেন কিবান ওজিবিলিক। এটা আপনার তেতাল্লিশ হাজার ছয়শো নিরানব্বই জন লোক ইউজ করে, অনেকগুলো লোক ইউজ করে। খুবই ভালো একটা ইন্ডিকেটর, শর্ট টার্ম বা লং টার্ম বা মিড টার্মের জন্য খুবই ভালো একটা ইন্ডিকেটর। এটা আমার উপরে আমরা ক্লিক করলাম, একবার ক্লিক করব, দুইবার ক্লিক করলে কিন্তু দুইটা ইন্ডিকেটর ওখানে বসে যাবে। জাস্ট একবার ক্লিক করব, ক্লিক করার পরে ক্রস যে আইকন আছে ক্রস আইকনে কেটে দেবো। এগুলো সিম্পল বিষয়, জাস্ট আপনারা অল্প একটু বুঝলে। এখানে দেখেন যে আমরা কিন্তু ইউটিউব বট বা আপনার প্যারাবোলিক স্যার ওই দুইটা ইন্ডিকেটরে দেখলাম খুব শর্ট টার্মে, খুব শর্ট টার্মের জন্য তারা কিন্তু বাইসেল ইন্ডিকেটর দিয়ে দিছে খুব শর্ট টার্মের জন্য। কিন্তু এখানে দেখেন আপনার যখন সেলের সিগন্যাল দিচ্ছে তখন মার্কেট ডাউনে গেছে, ডাউনে গেছে, আবার এখানে কিন্তু আবার তারা কিছুক্ষণের মধ্যে কিন্তু বায়ার সিগন্যাল দিবে, যেহেতু ওই দুটো ইন্ডিকেটরে দিছে তারা কিছুক্ষণের মধ্যে আবার বায়ার সিগন্যাল দিবে। যখন আপনার এখানে একটা বিষয় লক্ষ্য নেই, সেটা হইতেছে সুপার ট্রেন্ড যে ইন্ডিকেটর আছে এটাতে সেলের সিগন্যালটা একটু দেরিতেই দেয়, বায়ার সিগন্যালটা হান্ড্রেড পার্সেন্ট একুরেট দেয়, সেলের সিগন্যালটা একটু দেরিতে দেয়। এটার সাথে আমরা যদি ইউটিউব বটটা এনে নেই তাহলে আমাদের জন্য ভালো। অর্থাৎ একসাথে আপনারা দুইটা ইন্ডিকেটর ইউজ করবেন, দুইটা ইন্ডিকেটর কম্পেয়ার করে আপনারা ট্রেড করবেন। আমরা এর সাথে সুপার ট্রেন্ডের সাথে ইউটিউব বট নিলাম, নেওয়ার পরে কোর্স করে নিলাম। কোর্স করে নেওয়ার পরে দেখেন আমাদের কিন্তু সুপার টেন ইউটিউব বট দুইটাই এখানে you use হয়েছে। তারা মূলত এখানে আমরা যে ইউটিউব বট বায়ার সিগন্যাল দিছে, সুপার টেন এখনও সেলের সিগন্যালেই আছে। তারা কিছুক্ষণের মধ্যে বায়ার সিগন্যাল দিবে। যখন আপনার সুপার টেন বায়ার সিগন্যাল দিবে আপনি এখানে হান্ড্রেড পার্সেন্ট নিশ্চিন্তে বাই করতে পারেন। এইভাবে মূলত আপনার খুব শর্ট টার্ম বা মিড টার্ম বা লং টার্মের জন্য এই সুপার টেন বা ইউটিউব বট বা প্যারাবলিক স্যার এই তিনটে ইন্ডিকেটরের মধ্যে যে কোনো দুই একটা ইউজ করে আপনার শর্ট টার্মের জন্য ভালো একটা প্রফিট গেইন করতে পারবেন। এবং এই তিনটা হলো best indicator বর্তমান সময় এই তিনটা ইউজ করে আপনারা ইউজ এগুলো অ্যাপ্লাই করে ভালো একটা প্রফিট গেইন করতে পারেন। আরেকটা ট্রিক্সের কথা বলছিলাম, সেটা হইতেছে আমরা আপনি আরেকটা বিষয় সেটা হইতেছে যে মূলত এখানে আপনার শর্ট টার্মে ট্রেড করবেন। শর্ট টার্ম ট্রেড করলে আপনারা বাই স্ক্যাল্পিং ট্রেডটা করলে আপনারা পার ডে একটা ইনকাম করতে পারবেন। পার ডে একটা ইনকাম করবেন কিভাবে সেটা আপনাদেরকে বলি। এখানে আপনি আইএসপি যেটা আমরা কয়েনটা আছে তার পাশে টাইম ফ্রেমটা আছে, এই টাইম ফ্রেমটা মূলত আপনাকে এখানে ফাইভ মিনিট বা ফিফটিন মিনিট দিতে হবে। আমরা এখানে ফিফটিন মিনিটটা দিলাম, দেওয়ার পরে এখানে আমাদের ইন্ডিকেটর বা সব কিছু ওপেন হবে। আমরা আমাদের কমফোর্ট করার জন্য অর্থাৎ যেভাবে আমাদের সুবিধা হয় সেইভাবে আমরা এখানে ইন্ডিকেটরগুলো ইউজ করছি। চার্টটা এখানে ওপেন করছি। ওপেন করার পর এখানে দেখেন মূলত আপনার এই ইউটিউব বট যেটা আছে খুব শর্ট টার্মের জন্য, শর্ট টার্মের জন্য বাই সেলের তারা সিগন্যাল দিছে, কিন্তু সুপার টেন শর্ট টার্মের জন্য দেয়নি, একটু অনেক দূর থেকে দিয়েছে তারা। এখানে যেহেতু আপনার এই ইউটিউব বট সেলের সিগন্যাল দিছে, সুপার টেনও আপনার সেলের সিগন্যাল দিবে কিছুক্ষণের মধ্যে। যখন আপনার দুইটাই সেলের সিগন্যাল দিল তখন আপনি ফিউচারে শর্টে নেবেন বা স্পটে তো সেলের সিগন্যাল দিলে সেল করে দিতে হবে। এখন যদি আপনার স্পটে আপনি করেন সেক্ষেত্রে যখন আপনার বায়ের সিগন্যাল দিবে এই ইন্ডিকেটর দেখে আপনি দুইটা, অর্থাৎ এখানে আপনি লক্ষ্য রাখবেন সবসময় এই চার্টটা ওপেন করে রাখবেন। ওপেন করে রাখার পর যখন আপনার এখানে বায়ের সিগন্যাল দিল, বায়ের সিগন্যাল দিবে, বায়ের সিগন্যাল দিল, তখন আপনি বাই করবেন। যখন আবার সেলের সিগন্যাল দিবে সাথে সাথে আপনি সেল করে দিবেন। এইভাবে শর্ট টার্মে আপনি একটা পার ডে ইনকাম করতে পারেন, এটা অ্যাপ্লাই করতে পারেন। আশা করি বিষয়টা আপনাদেরকে বুঝাইতে পারছি। আর এখানে ফিফটিন বা ফাইভ মিনিটটা মূলত আপনার শর্ট টার্ম ট্রেড করার জন্য ব্যবহার করা হয়। আমরা এখানে ফাইভ মিনিটটা যদি সিলেক্ট করি সেক্ষেত্রে আমরা যদি ইউটিউব বটটা কেটে দিই, এটা যেহেতু আমাদের খুব শর্ট টার্মের সিগন্যাল দিতেছে, সেক্ষেত্রে আমরা যদি এখানে লক্ষ্য করি সেক্ষেত্রে দেখেন এখানে কিন্তু আপনার এই সুপার টেনটা এই জায়গায় বাই সেল বাইয়ের সিগন্যাল দিছে, আর সেল কোথায় গিয়ে করতে বলছে। এটা যদি আমরা একটু হিসাব করি যে কত পার্সেন্ট এখানে আমাদের প্রফিট হইতেছে কত সময়ের মধ্যে, সেটা যদি আমরা এখানে লক্ষ্য রাখি, এখানে বায়ের সিগন্যাল তারা দিছে আর সেলের সিগন্যাল মনে করেন আপনি এখানে গিয়ে সেল করে দিলেন, প্রায় বাইশ পার্সেন্ট প্রফিট কত সময়ের মধ্যে, সেটাও যদি আমরা একটু লক্ষ্য করে রাখি যে কত সময় বাইশ পার্সেন্ট প্রফিট হতে আমাদের কত সময় লাগলো, এটা আমাদের প্রায় একদিন দশ ঘন্টার মতো লাগছে। অর্থাৎ একদিন দশ ঘন্টার মধ্যে আমাদের বাইশ পার্সেন্ট প্রফিট। এইরকম ইন্ডিকেটর ইউজ করে যদি আপনি ট্রেড করেন, এরকম অনেকগুলো ট্রিক্স আছে যেগুলো অ্যাপ্লাই করে ভালো একটা প্রফিট গেইন করা যায়। আমরা আমার লাইভ ক্লাসের মাধ্যমে ট্রেডিংটা শিখে থাকি, সেগুলো সেখানে এই ট্রিক্সগুলো শেখানো হয়। এছাড়াও অল টাইম সাপোর্ট তো আপনাদের এনি টাইম যে কোনো প্রয়োজনে আপনারা যখন ইচ্ছা নক দিতে পারবেন ইনশাল্লাহ।
আমি আপনাদের সাপোর্ট দেওয়ার ট্রাই করব। ভিডিওর ডেসক্রিপশন বক্স এবং কমেন্ট বক্সে আমাদের লিঙ্ক এবং টেলিগ্রামের লিঙ্ক দেওয়া থাকবে, সেখান থেকে আপনারা অবশ্যই আমাদের সাথে যুক্ত হবেন। আর আপনার ট্রেডিংটা একটু ভালোভাবে, সামনে যেহেতু বুল রান আসতেছে, অক্টোবর মাস থেকে বুল রান শুরু হবে। আমি অনেক আগে থেকে বলতে আসছি বলে আসতেছি যে অক্টোবর মাস থেকে মার্কেট পাম্প করা শুরু করবে, ভালো একটা প্রফিট দিবে। এ কারণে মূলত আপনার ট্রেডিংটা একটু শেখার চেষ্টা করেন, একটু স্বাভাবিক বেসিক যে জ্ঞানগুলো আছে, আপনাকে প্রো ট্রেডার হতে হবে না, আপনার বেসিক যে জ্ঞানগুলো আছে এই জ্ঞান নলেজগুলো আপনারা একটু নেওয়ার চেষ্টা করেন, তাহলে আপনারা নিজে নিজেই বুল রানে ভালো একটা প্রফিট গেইন করতে পারবেন। এছাড়া আমাদের সাপোর্ট তো থাকবে ইনশাল্লাহ। ভিডিওটা দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।